আজ সপ্তমী পুজোর মধ্য দিয়ে শুরু হয়েছে চার দিন ব্যাপী বাসন্তী পূজা। গতকাল রাতে ষষ্ঠী ও বোধনের মধ্য দিয়ে দেবী বাসন্তীকে আবাহন করা হয়েছে। অনেকে বলেন বসন্তকালে এই দুর্গাপুজো হয় বলে এটিকে বাসন্তী পুজো বলা হয়, কিন্তু শাস্ত্র বলছে প্রাচীনকালে শারদীয়া দুর্গাপুজোয় রামের দ্বারা দেবীর অকাল বোধনের আগে বসন্তকালে চৈত্র মাসেই দেবী দুর্গার আরাধনা প্রচলিত ছিল। আগরতলার দুর্গাবাড়িতে ঘটা করে চলছে সপ্তমী পুজো। এই বছরের বাসন্তী পুজোর সপ্তমী তিথি গতকাল রাত নটা তেতাল্লিশ মিনিটে শুরু হয়েছে, যা চলবে চৌঠা এপ্রিল শুক্রবার রাত আটটা তেরো মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি শুরু হচ্ছে শুক্রবার রাত আটটা চোদ্দ মিনিটে লাগছে বাসন্তী মায়ের অষ্টমী তিথি। অষ্টমী তিথি শেষ হচ্ছে বাইশে চৈত্র শনিবার, সেদিন সন্ধে সাতটা সাতাশ মিনিটে তিথি শেষ হচ্ছে। বাসন্তী পুজোর নবমী তিথি পাঁচই এপ্রিল শনিবার তিথি শুরু হচ্ছে সন্ধে সাতটা আঠাশ মিনিটে। নবমী তিথি শেষ হচ্ছে ছয়ই এপ্রিল রবিবার সন্ধে সাতটা চব্বিশ মিনিটে। দশমী তিথি শুরু হচ্ছে রবিবার সন্ধে সাতটা পঁচিশ মিনিটে আর তিথি শেষ হচ্ছে সোমবার সাতই এপ্রিল চব্বিশে চৈত্র রাত আটটা এক মিনিটে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।